দেখেন, আমাদের এই কক্সবাজারে এসে ট্যুরিস্ট জোনে এই ভাই আর ইনি সাংবাদিক পরিচয়ে বেশ কিছু সরকারি দফতরে গিয়ে চাঁদাবাজি করছে, যেগুলোর ভিডিও আমাদের কাছে আছে। আর তারা এই গাড়ি ঢাকা মেট্রো গ 14 সিরিয়াল 4472, এই প্রাইভেট কারটি নিয়ে এসে কক্সবাজারের সরকারি বিভিন্ন দফতরে গিয়ে চাঁদাবাজি করছে। তাদের মধ্যে একটা বড় ধরনের একটা ক্যামেরা দেখা যাচ্ছে, যেখানে কোনো ধরনের সিল লোগো কিছু নাই, এবং ড্রাইভার আর ইনিও সাংবাদিক পরিচয় দিয়ে বেশ কিছু সরকারি দফতরে গিয়ে তারা চাঁদাবাজি করতেছে। তা আমরা কক্সবাজার প্রেস ক্লাবের বেশ কিছু সিনিয়র সাংবাদিকদের জানিয়েছি, তারা একটি বুমও নিয়ে আসছে, জি টিভি একটি লোগো সহ, এবং গাড়িতেও লাগাইছে জি টিভি, জি বাংলা টিভি নামে একটা লোগো। আমাদের এক সহকর্মী তাদের সাথে কথা বলছেন। তারা অলরেডি দোষ স্বীকার করে ফেলেছেন। তারা বলছে তাদের ভুল হয়েছে, তাদের ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। ভাই, আপনার নামটা কি? নামটা বলেন।
বলেন, নাম বলেন।
নাম বলেন।
মান্নান আহমেদ মুন্না।
হ্যাঁ, সরি?
মান্নান আহমেদ মুন্না।
মান্নান আহমেদ মুন্না, আপনি কোন পত্রিকায় কাজ করেন?
আমি আছি দৈনিক নতুন দিনে।
দৈনিক নতুন দিন। আর ওখানকার সম্পাদকের নামটা কি?
ভাই,
বলুন।
না, সম্পাদকের নামটা বলেন। আপনি কাজ করলে তো অবশ্যই সম্পাদকের নামটা জানবেন।
আমরা আপনার মেহমান না?
অবশ্যই মেহমান। আপনি সম্পাদকের নামটা বলেন না। সম্পাদকের নামটা বলেন।
নান্টু ভাই।
নান্টু ভাই। আচ্ছা, উনি, ওনার নাম মান্নান। আপনার নামটা কি? ভাই, আপনার নামটা কি?
রনি।
রনি। এনার মাস্কটা একটু নামান না। ওনার নাম হচ্ছে রনি। আর আপনার নাম কি জানি বললেন?
ভাই, আমি পাথর আহমেদ।
পাথর আহমেদ মাতৃভূমিতে কাজ করে। আসলে ওনারা, আমরা অনেকক্ষণ ধরে ফলো করছিলাম এবং আমাদের কাছে ইনফরমেশন ছিল তারা সরকারি বিভিন্ন দফতরে গিয়ে চাঁদাবাজি করতেছে। আপনারা কোনটাতে গেছেন? কোনটাতে গেছেন? কোনটাতে গেছেন?
রেজিস্ট্রিতে গেছি, স্যারের সাথে দেখা করছি, আমরা আবার চলে আসছি।
রেজিস্ট্রিতে গেছেন?
আমরা না, না, আর কোথাও যাই
আর কোনো দফতরে যান নাই? আচ্ছা, ঠিক আছে, উনি স্বীকার করলো, উনি sub registry, Cox's Bazar sub registry অফিসে গেছে। ওখানে টাকার লেনদেনের একটা ভিডিও আমাদের কাছে এসেছে। ওনারা বেশ কিছু দফতরে গিয়ে চাঁদাবাজি করতেছে। বিভিন্ন দফতর থেকে আমাদের কাছে ইনফরমেশন দিয়েছিল, যাদের কাছেই চাঁদা দাবি করতেছিল তারা আমাদের কাছে আমাদের ইনফর্ম করেছিল। আমরা অবশেষে তাদের অনেকক্ষণ ফলো করে তাদের ধরতে সক্ষম হয়েছি। তারা এই মুহূর্তে আছে মেরিন রেস্তোরাঁর সামনে, হোটেল সি কক্সের সামনে। তাদের গাড়ির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 14 সিরিয়াল 4472।
আমার গাড়ি, এটা হলো আমি ভাড়া চালাই, বুঝছেন?
আপনি এটা ভাড়া চালান? আপনাকে ওনারা ভাড়া নিয়ে আসছে? তো ভাড়া নিয়ে আসছে, ওনারা তো এই গাড়ি নিয়ে চাঁদাবাজি করতেছে, এখানে লোগো মারছে।
আমি তো জানি এটা তো ওরা সাংবাদিক, এটা
এখানে কক্সবাজার প্রেস ক্লাবের সাংবাদিকরা তাদের ডাকতেছে।
আমি আর আমার এক সহকর্মী তাদের এই মুহূর্তে কক্সবাজার হোটেল সি কক্স হোটেলের সামনে সুগন্ধা মোড়ে আটকে আছি আমি।
প্রিয় দর্শক, আমি জানাতে চাই, কক্সবাজারে তারা আমাদের পর্যটক আসছে, পর্যটক সম্মান সবাই পাবে। আমাদের কক্সবাজারে এসে যে তারা একটা চাঁদাবাজি করতেছে, সরকারি দপ্তরগুলোতে গিয়ে তারা যে টাকা নিচ্ছে, কয়েকবার করে তারা টাকা নিছে। প্রথমে 2-4, 5 হাজার টাকা দিছে, এটা কম।
আপনাদের সম্মান আর আমাদের সম্মান কি এক না ভাই, বলেন?
কেন?
আপনারা যে এখানে কক্সবাজারে সাংবাদিক পরিচয়ে চাঁদাবাজি করতেছেন, তাতে কক্সবাজারের সাংবাদিকদের মান ক্ষুণ্ণ হচ্ছে।
আমরা চাঁদাবাজি করি নাই ভাই।
আপনারা চাঁদাবাজি করছেন কি করেন নাই সেটা আমাদের কাছে ভিডিও আছে। আর আপনারা কক্সবাজার প্রেস ক্লাবে আসুন, সেখানে কথা হবে, সেখানে আপনাদের, অথবা টুরিস্ট পুলিশের কার্যালয়ে আসুন, সেখানে তাদেরকে আমরা ইনফর্ম করেছি, ওখানে আসুন, ওখানে এসে ওটা সমাধান হবে। আর দেখেন, তারা কিন্তু ঢাকা থেকে এসেছে, স্বীকার করেছে, কক্সবাজারে এসে বিভিন্ন দফতরে চাঁদাবাজি করতেছে। আসলে তাদের মতো এমন কিছু কুলাঙ্গার সাংবাদিকদের জন্য আজকে কক্সবাজার বলেন, সারা বাংলাদেশ বলেন, সাংবাদিকদের একটা বদনাম রটিয়ে যাচ্ছে। তারা অলরেডি স্বীকার করে ফেলেছে, তারা কক্সবাজার সাব রেজিস্ট্রি অফিসে গেছে, সেখানে এক স্যারের সাথে দেখা করছে, এরকম একটা স্বীকার করছে। কিন্তু সেই ভিডিওটি আমাদের কাছে সম্পূর্ণটি আছে, যেখানে টাকার লেনদেন হচ্ছে, তারা চাঁদাবাজি করতেছে এবং বিভিন্ন দপ্তর থেকে আমাদের ইনফর্ম করেছে, তারা বিভিন্ন দপ্তরে দপ্তরে গিয়ে চাঁদাবাজি করতেছে। এখন আমরা তাদের সুগন্ধা মোড়ে দীর্ঘ প্রায় 1 ঘন্টা ফলো করার পর আমরা কক্সবাজার সুগন্ধা মোড়ে তাদের এখন আটক করেছি। তারা এখন আমাদের সামনে আছে। আমরা চেষ্টা করব তাদের কক্সবাজার টুরিস্ট পুলিশের কাছে নিয়ে যাওয়ার জন্য। এবং আমি কক্সবাজার প্রেস ক্লাবের সম্মানিত সিনিয়র সাংবাদিকদের অনুরোধ জানাবো, এই যারা ভুইফোড় সংবাদের পরিচয় দিয়ে কক্সবাজারে চাঁদাবাজি করতেছে, তাদেরকে আপনারা রুখে দিন এবং তাদের আইনের আওতায় আনুন। তারা অলরেডি স্বীকার করেছে বেশ কিছু কয়েকজন সাংবাদিক। ভাই, টোটাল কয়জন আসছে ওনারা? ওনারা টোটাল কয়জন আসছে?
আমার গাড়ি তো ভাড়া।
হ্যাঁ, কোথা থেকে উঠছে ওনারা?
চারজন।
চারজন। কোথা থেকে উঠছে?
আইছে যে কক্সবাজার আইছে।
কক্সবাজার কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনার গাড়ি ভাড়ায় আনছে? ঢাকা কোন জায়গা থেকে?
ঢাকা সাইনবোর্ড।
সাইনবোর্ড থেকে। আপনাকে পরিচয় দিছে সাংবাদিক?
আচ্ছা, আমার সাইনবোর্ড আর নাই।
দেখেন, চার ভদ্রলোক ঢাকার সাইনবোর্ড থেকে গাড়ি ভাড়া নিয়ে।
না, চাবিটা দেখি।
চাবিটা দেন, চাবি একদম ইয়ে হলে নেবেন। আমরা তার ড্রাইভারের চাবিটা কিন্তু আমাদের হাতে নিয়েছি। দর্শক, আমরা পুরোপুরি এই বিষয়টি সমাধান না হওয়া পর্যন্ত আমরা তাদের হাতে চাবিটা তুলে দিব না। তাদের কাছে এই মুহূর্তে একটি বেশ বড়সড় একটি ভিডিও পাওয়া গেছে, ক্যামেরা পাওয়া গেছে, আর একটি বোম দেখতে পাচ্ছেন, একটি এই যে বাংলা টিভি, জি বাংলা টিভি নামের একটি বোম তারা এখানে নিয়ে আসছে।
আরে ভাই, কিছু তো বুঝলাম না।
এই আফসার ভাই, ওনাদের আটকান, পালা যেতে পারে। গাড়ি থাকলে হবে না, এটা ভাড়ায় আনছে গাড়ি। আমরা এই মুহূর্তে সুগন্ধা পয়েন্টে আছি, আপনারা যারা আশেপাশে আছেন তারা চলে আসেন। আমি আমার সহকর্মীদের অনুরোধ জানাবো, যারা কক্সবাজারে সাংবাদিকতা করছেন তারা সুগন্ধা পয়েন্টে চলে আসুন। তারা তাই এই সাংবাদিক পরিচয়ে যারা চাঁদাবাজি করতেছে তাদের আটকানোর জন্য আমরা এই মুহূর্তে তাদের ট্যুরিস্ট পুলিশ কার্যালয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং অথবা কক্সবাজার প্রেস ক্লাবে। তারা একটাতেও রাজি হচ্ছে না। তারা আমাদের বসিয়ে চা খাওয়ানোর জন্য, এই রোজা রমজানে তারা আমাদের চা খাওয়ানোর জন্য বলতেছে চা খান, কিন্তু আমি প্রেস ক্লাব এবং ট্যুরিস্ট পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই ভিডিওটি দেখছেন অতি দ্রুতই ছড়িয়ে দিন এবং তার এই চাঁদাবাজদের আটকানোর সুযোগ করে দিন। ধন্যবাদ।
ভাই, মোবাইলটা রাখেন।